বত্রিশ নম্বরে সার্বিক পরিস্থিতি বা আর আশেপাশে যেগুলো আছে আমাদের, আসলে এটা তো শুধু এইখানকার নিরাপত্তা না, পুলিশের পুরো ঢাকা শহরে আমাদের কিন্তু সেম হচ্ছে এটা যেটা রেগুলার যে নিরাপত্তা, ওই নিরাপত্তা ব্যবস্থায় জোরদার আছে। এক্ষেত্রে আমাদের হচ্ছে টহল টিম আছে, তারপরে চেকপোস্ট আছে, এখানে মোটরসাইকেল পেট্রোলিং আছে। এরকম আমরা আমরা নিরাপত্তা যেটা স্বাভাবিকভাবে যে নিরাপত্তা আমরা ঢাকাবাসীকে দিই সেইটাই দেওয়া হচ্ছে। এই আজকে হচ্ছে এখানে একটু উৎসুক জনতা বেশি, হয়তোবা অনেকে আবার এখানে দেখতে আসছে, কৌতূহল বশত আসছে। এই বেশি লোকজন হওয়ার কারণে যেটা হচ্ছে, এর মধ্যে কিছু মাঝে মাঝে একটু গুজব গুজবের মতো ঘটনা ঘটতেছে। তা আমরা এরকম দুই তিনজনকে আমাদের কাছে দিয়েও দিছে এখানকার কিছু লোকজন। তা আমরা ওইগুলো একটু যাচাই বাছাই করে, তিনজন মনে আমাদের কাছে আছে হেফাজতে, তিনজনে যাচাই বাছাই করে যেটা আইনগত ব্যবস্থা নেওয়া দরকার যেটা হবে সেটা আমাদের।
আগামীকাল পনেরোই আগস্ট এই কেন্দ্রিক কোনো গোয়েন্দা তথ্য আছে কিনা, কোনো হুমকি আছে কিনা, অস্থিতিশীল পরিবেশ তৈরি হবে কিনা, এই সম্পর্কে যদি একটু বলেন।
এখনো পর্যন্ত এরকম আমাদের কাছে স্পেশাল কোনো কিছু নাই। আমরা যেটা আছে আমরা অ্যাজ ইউজুয়াল যেটা নিরাপত্তা ব্যবস্থা নেই ওইটাই চলতেছে এবং এটাই আমরা থাকবো, এটাই এর বাইরে কোনো কিছু নাই। Thank you.